Golpo Chobi YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। ধারাবাহিকভাবে আমরা পড়ছিলাম আব্দুল্লাহ ইবনে মাহমুদের ইহুদী জাতির ইতিহাস। গত কয়েক পর্বে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাহিনী পড়েছিলাম। আজকের পর্ব ইসরাইলের পতনের শুরু, আহাব ও জেজেবেলের পরিণতি। অডিও বুকটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। সুলাইমান পুত্র রেহবাম এহুদা রাজ্যের প্রথম রাজা। 41 বছর বয়সে তিনি ইসরায়েলের রাজা হবার পর উত্তরের 10 গোত্র তাকে রাজা হিসেবে মানতে অস্বীকৃতি জানায়। সেটা মোটামুটি খ্রিস্টপূর্ব 932 বা 931 সালের কথা। উত্তরের ইসরায়েল রাজ্যের রাজা হলেন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের এককালীন অফিসার ইয়ারাবাম। আর দক্ষিণের দুই গোত্র বা জুদা এবং এহুদা রাজ্যের রাজা থাকলেন রেহবাম। রেহবামের মা ছিলেন আমন দেশ থেকে আগত নামাহ। এ রাজ্য বিভক্তির মূল কারণ ছিল খাজনাজনিত জটিলতা এবং এর থেকে উদ্ভূত বিদ্রোহ। ইয়ারাবাম উত্তরে রাজত্ব করেন 9 বছর। এরপর ছেলে নাদবকে রাজত্ব দিয়ে যান। আর দক্ষিণের রেহবাম রাজরক্তের কারণেই রাজা হয়েছিলেন। তবে তিনি কোনোদিনই উত্তরের রাজত্ব পুনরুদ্ধারের চেষ্টা করেননি। উত্তর ও দক্ষিণ অর্থাৎ ইসরায়েল ও জুদা মোটামুটি প্রায় সময়ই যুদ্ধে লিপ্ত থাকত। পরবর্তী কয়েক দশক বাদশা পরিবর্তন চলতে থাকল। এমন কেউ ছিলেন না যার কথা খুব মনে রাখবার মতো। কিন্তু মোটামুটি খ্রিস্টপূর্ব 871 সালের দিকে উত্তর ইসরায়েলের বাদশাহ হন আহাব। ইয়ারাবামকে প্রথম ধরলে আহাব ছিলেন সপ্তম রাজা। তিনি এ কারণে খুবই গুরুত্বপূর্ণ যে তার অস্তিত্বের প্রমাণ ইতিহাসেও পাওয়া যায়, কেবল ধর্মীয়ভাবেই নয়। মেসোপটেমিয়ার অ্যাসিরীয় সাম্রাজ্যের রাজা তৃতীয় শালমানেসারের নথিতে পাওয়া যায় তিনি 12 জন সংঘবদ্ধ রাজাকে পরাজিত করেন। তার মাঝে একজনের নাম ছিল ইসরায়েলের বাদশাহ আহাব। এমনকি মোয়াবীয় ভাষায় লেখা প্যারিসের লু জাদুঘরে সংরক্ষিত মেষা ফলকেও তার নাম পাওয়া যায়। হিব্রু বাইবেলে আহাবকে মূলত খারাপ রাজা হিসেবে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক নবীকেও তিনি হত্যা করেন। ঐতিহাসিক মেষা ফলকেও বলা হয়েছিল রাজা আহাবের বাবা রাজা অমরি মোয়াব জাতিকে বহুদিন অত্যাচার করেন। আহাবের শাসনামলে মোয়াব মূলত খাজনা প্রদানকারী হিসাবে ছিল। পাঠকদের বোঝার সুবিধার্থে জানাই, মোয়াব রাজ্য বর্তমানে জর্ডানে পড়েছে। আহাব দক্ষিণের এহুদা রাজ্যের বাদশাহ জেহোশেফাতের সাথে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করেন, ফলে দুই রাজ্যের মাঝে শত্রুতা কমে আসে। আহাব 22 বছর সামেরিয়াতে ইসরায়েলের উপর রাজত্ব করেন। তবে আহাব নিজে যতটা না তার খারাপের জন্য প্রসিদ্ধ, তার চেয়েও বেশি পরিচিত তার রানী জেজেবেলের কুকীর্তির জন্য।
জেজেবেলের আসল উচ্চারণ ইসেবল, কিন্তু ইংরেজিতে প্রচলিত জেজেবেল নামটি বেশি খ্যাত। সিদন রাজ্যের রাজা প্রথম ইজোবেলের কন্যা জেজেবেল। তার কাহিনী রয়েছে ওল্ড টেস্টামেন্টের ফার্স্ট বুক অফ কিংসে। সিদন রাজ্যে যেসব দেবদেবীর উপাসনা করা হতো তাদের মাঝে প্রধান ছিল দেবতা বা আল এবং দেবী আশেরা। উত্তর পশ্চিম সেমেটিক ভাষাতে বা আল বলতে মালিক আর প্রভু বোঝাতো। পবিত্র কোরআনেও এ সময়ের কথা উল্লেখ আছে, যখন নবী ইলিয়াস আলাইহিসসালাম বলেছিলেন, তোমরা কি ভয় করো না? তোমরা কি বা আল দেবতার উপাসনা করবে এবং সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে? অন্যদিকে দেবী আশেরার উল্লেখ পাওয়া যায় মেসোপটেমিয়ার নানা আক্কাদীয় লেখনীতে। স্বর্গের রানী হিসাবে এই দেবী পূজিত হতো। জেজেবেল বিয়ের পর ইসরায়েলে এসেও তার পৈতৃক ধর্ম চালিয়ে যায়। স্ত্রীকে খুশি করতে আহাব দেবতা বাআলের জন্য মন্দির বানালেন সামেরিয়াতে, আবার আশেরার মূর্তিও বানিয়ে দিলেন। আল্লাহ নবী ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন তাদের দুজনের কাছে আল্লাহর পথে ফিরে আসবার জন্য আহ্বান করতে, কিন্তু তার বারংবার আহ্বানে একদমই সাড়া দিলেন না আহাব আর তার স্ত্রী। কুরআনে রয়েছে, নিশ্চয়ই ইলিয়াস ছিল রাসূল, যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় করো না? তোমরা কি বা আল দেবতার ইবাদত করবে এবং সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে, যিনি আল্লাহ তোমাদের পালনকর্তা এবং তোমাদের পূর্বপুরুষদের পালনকর্তা? অতঃপর তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল, অতএব তারা অবশ্যই গ্রেফতার হয়ে আসবে, কিন্তু আল্লাহ তাআলার খাঁটি বান্দাগণ নয়। আমি তার জন্য পরবর্তীদের মধ্যে এ বিষয় রেখে দিয়েছি যে ইলিয়াসের প্রতি সালাম বর্ষিত হোক। ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম ইংরেজিতে ইলাইজা নামে পরিচিত আর হিব্রুতে ইলিয়াহু। তাকে নিয়েও পরবর্তীতে অনেক কিংবদন্তি তৈরি হয়। রাজা আহাবের রাজদরবারে ওবাদিয়া নামের এক আল্লাভীরুর নাম আছে ওল্ড টেস্টামেন্টে। তিনি জেজেবেলের খুন খারাপি থেকে পালিয়ে আসা 100 নবীকে আশ্রয় দিয়েছিলেন। 50 করে করে তিনি তাদেরকে গুহাতে লুকিয়ে রাখেন, রুটি খাওয়ান। বাইবেলে এ নবীর একটি কাহিনী বর্ণিত আছে। সিদনের অন্তর্গত সারিফতে এক স্ত্রীলোকের ছেলে ভীষণ অসুস্থ হয়ে পড়ে একবার। এক পর্যায়ে ছেলেটি মারা যায়। সেই বাড়িতে ছিলেন ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম। তখন স্ত্রীলোকটি ইলিয়াসকে বলল, হে আল্লাহর লোক, আপনার সঙ্গে আমার কি কাজ? আপনি আমার অপরাধ স্মরণ করাতে ও আমার পুত্রকে মেরে ফেলতে আমার এখানে এসেছেন?
ইলিয়াস তাকে বললেন, তোমার পুত্রটি আমাকে দাও। পরে তিনি তার কোল থেকে ছেলেটিকে নিয়ে উপরে তার থাকবার কুঠুরিতে গিয়ে তার নিজের বিছানায় শুইয়ে দিলেন। আর তিনি মাবুদকে ডেকে বললেন, হে মাবুদ, আমার আল্লাহ, আমি যে বিধবার বাড়িতে প্রবাস করছি, তুমি কি তার পুত্রকে মেরে ফেলে তার উপরে অমঙ্গল উপস্থিত করলে? পরে তিনি বালকটির উপরে তিনবার তার শরীর লম্বমান করে মাবুদকে ডেকে বললেন, হে আল্লাহ, আরজ করি এই বালকের মধ্যে প্রাণ ফিরে আসুক। তখন মাবুদ ইলিয়াসের কথা শুনলেন। তাতে বালকটির প্রাণ তার মধ্যে ফিরে এলো, সে পুনর্জীবিত হলো। পরে ইলিয়াস বালকটিকে নিয়ে উপরিস্থ কুঠুরি থেকে বাড়ির মধ্যে নেমে গিয়ে তার মায়ের কাছে ফিরিয়ে দিলেন। আর ইলিয়াস বললেন, দেখো, তোমার পুত্র জীবিত। তাতে সেই স্ত্রীলোক ইলিয়াসকে বলল, এখন আমি জানতে পারলাম আপনি আল্লাহর লোক এবং মাবুদের যে কালাম আপনার মুখে আছে তা সত্যি। ওবাদিয়া আহাবের সাথে দেখা করতে গেলেন, আবার ওদিকে রাজা আহাব গেলেন ইলিয়াস আলাইহিসসালামের সাথে দেখা করতে। দেখা হওয়া মাত্র আহাব বলে উঠলেন, হে ইসরায়েলের কাঁটা। ইলিয়াস আলাইহিসসালাম বললেন, আমি ইসরায়েলের কাঁটা নই, কিন্তু আপনি ও আপনার পিতৃকুল ইসরায়েলের কাঁটা, কেননা আপনারা মাবুদের সমস্ত হুকুম ত্যাগ করেছেন এবং আপনি বাআল দেবদের অনুগামী হয়েছেন। এখন লোক পাঠিয়ে সমস্ত ইসরায়েলকে কর্মিল পর্বতে আমার কাছে জমায়েত করুন এবং বাআলের পুরোহিত সেই 450 জন ও আশেরার পুরোহিত সেই 400 জনকে উপস্থিত করুন, যারা জেজেবেলের সঙ্গে একই সাথে ভোজন করে থাকে। আহাব সবাইকে জড়ো করলেন কারমিল পর্বতে। হিব্রুতে হারহা কারমেল নামের এই পাহাড়টি আরবিতে জাবাল আল কারমেল নামে পরিচিত। একে জাবাল মার ইলিয়াস নামেও ডাকা হয়। ভূমধ্য সাগর থেকে শুরু হয়ে উত্তর ইসরায়েলের উপকূলীয় এক পর্বতমালা কারমিল পাহাড়। পরের ঘটনা ওল্ড টেস্টামেন্ট এভাবে বর্ণনা করে। ইলিয়াস আলাইহিসসালাম বললেন, সরাসরি পরীক্ষা হয়ে যাক কে আসল ঈশ্বর, বাআল নাকি আল্লাহ। কারমেল পাহাড়ের উপর কোরবানগা বা বেদি বানানো হলো। বেদির উপর কাঠ বিছানো হলো। মহিষ জবাই করে তার মাংস কাঠের উপর রাখা হলো। এরপর বাআলের পুরোহিতদের তিনি আহ্বান করলেন বাআলের কাছে প্রার্থনা করে সেই মাংসে আগুন ধরিয়ে দিতে। সকাল থেকে দুপুর পর্যন্ত প্রার্থনা করেও তারা সেটা করতে পারল না। ইলিয়াস আলাইহিসসালাম বিদ্রুপ করে বললেন, উচ্চস্বরে ডাকো, কেননা সে দেবতা, সে ধ্যান করছে বা কোথাও গেছে বা পথে চলছে কিংবা হয়তো ঘুমিয়ে গেছে, তাকে জাগানো চাই। তারা তাদের রক্তও যোগ করলো বেদিতে, কিন্তু কাজের কাজ কিছুই হলো না।
যখন ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম কোরবানগা বানিয়ে একই কাজ করলেন, তখন আকাশ থেকে আগুন এসে পুড়িয়ে দিল মাংস, যার মানে আল্লাহ সত্যিকারের ঈশ্বর। তখন ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম আদেশ দিলেন বা আলের পুরোহিতদের হত্যা করতে। ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম দোয়া করলেন বৃষ্টির জন্য এবং বহুদিন বাদে বৃষ্টি এসে খরার অবসান করল। বলা বাহুল্য, জেজেবেলের পুরোহিতদের হত্যার খবর যখন কানে পৌঁছালো, তখন তেলে বেগুনে জ্বলে উঠল জেজেবেল। তাছাড়া ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম জেজেবেলের মৃত্যুর ভবিষ্যৎবাণীও করেছিলেন। জেজেবেল তাই ইলিয়াস আলাইহিওয়াসাল্লামকে হত্যার জন্য উঠে পড়ে লাগলো। ফলে তিনি পালিয়ে গেলেন মরুতে। এক গাছের নিচে ঘুমিয়ে পড়তেই আল্লাহর ফেরেশতা তাকে জেগে খেয়ে নিতে বললেন স্বপ্নে। ঘুম ভেঙে যেতেই তিনি দেখলেন তার সামনে রুটি আর পানি রাখা আছে। তিনি খেয়ে আবার ঘুমিয়ে পড়লেন। ফেরেশতা আবার এসে একই কাজ করলেন, কারণ সামনে তার লম্বা সফর আছে। 40 দিন 40 রাত ভ্রমণ করে ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম পৌঁছালেন হোরেব পর্বতে, যেখানে মুসা আলাইহিওয়াসাল্লাম তাওরাত পান। এ পাহাড়কে সিনাই পাহাড়ও বলে। মুসা আলাইহিওয়াসাল্লামের পর এতদিন বাদে কেবল ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম গিয়েছিলেন ওই পাহাড়ে। এক পশলা প্রবল বায়ু, ভূমিকম্প ও আগুনের পর একটি স্বর শোনা গেল। তা শোনা মাত্র ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম শাল দিয়ে মুখ ঢাকলেন এবং বাইরে গিয়ে গহ্বরের মুখে দাঁড়ালেন। তার প্রতি এই বাণী এলো, ইলিয়াস, তুমি এখানে কি করছো? ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম বললেন, কেবল একা আমি অবশিষ্ট রইলাম, আর তারা আমার প্রাণ নিতে চেষ্টা করছে। তখন আল্লাহ তাকে বললেন, তুমি যাও, নিজের পথে ফিরে দামেস্কের মরুভূমিতে গমন করো, গিয়ে হোসায়েলকে ওরামের উপরে বাদশা পদে অভিষেক করো এবং নিশির পুত্র জেহুকে ইসরায়েলের উপরে বাদশা পদে অভিষেক করো, আর তোমার পদে নবী হবার জন্য আল ইয়াসাকে অভিষেক করো। ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম গিয়ে এগুলি করলেন। আল ইয়াসা আলাইহিওয়াসাল্লাম নতুন নবী হলেন। আল ইয়াসা এলিশা নামেও প্রচলিত। কোরআনে দুবার আল ইয়াসা আলাইহিওয়াসাল্লামের কথা এসেছে এবং ইসরায়েল, ইয়াসা, ইউনুস, লুতকে প্রত্যেককেই আমি সারা বিশ্বের উপর গৌরবান্বিত করেছি। স্মরণ করুন ইসমাইল, আল ইয়াসা ও জুলকিফলের কথা। তারা প্রত্যেকেই গুণীজন। ধারণা করা হয় আল ইয়াসা আলাইহিওয়াসাল্লামের কবর পূর্ব সৌদি আরবে আল আউজাম স্থানে। উসমানী খেলাফতের সময় সেটি ছিল জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট।
ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম পরবর্তীতে আবারও মুখোমুখি হন আহাবের। আহাব জেজেবেলের মনতুষ্টির জন্য খুন করে এক আঙ্গুর ক্ষেতের দখল নেন। আল্লাহ আহাবের কাছে পাঠান ইলিয়াস আলাইহিওয়াসাল্লামকে এই প্রশ্ন নিয়ে, তুমি খুনও করেছ, আবার অন্যায়ভাবে দখলও করেছ। এরপর এই ভবিষ্যৎবাণী করলেন, যে স্থানে কুকুরেরা আঙ্গুর ক্ষেতের মালিক নাবতের রক্ত চেটে খেয়েছে, সেই স্থানে কুকুরেরা তোমার রক্ত চেটে খাবে। কুকুরেরা জিথ্রিয়েলের দুর্গ প্রাচীরের কাছে জেজেবেলকে খেয়ে ফেলবে। সবাইকে অবাক করে দিয়ে আহাব অনুতপ্ত হয়ে যায়। ফলে শাস্তিটুকু আহাব না হয়ে জেজেবেল আর তার ছেলে আহাজিয়ার উপর আসবে এমনটাই বলা হয়। আহাজিয়া বাড়ির সিঁড়ির দরজা থেকে পড়ে গিয়ে আহত হলো। এরপর দূত পাঠিয়ে ইক্রনের দেবতা বেল জিবাবকে জিজ্ঞেস করতে বলল সে সুস্থ হবে কিনা। ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম সেই দূতদের আটকালেন। তিনি গিয়ে আহাজিয়াকে বললেন, ইসরায়েলের কি আল্লাহ নেই যে তোমরা ইক্রনের দেবতার কাছে জিজ্ঞাসা করতে যাচ্ছ? মাবুদ এই কথা বলেন, তুমি যে পালঙ্কে উঠে শুয়েছ তা থেকে আর নামবে না, মরবেই মরবে। পরে ইলিয়াস চলে গেলেন। আহাজিয়া তিনটি দল পাঠালেন ইলিয়াস আলাইহিওয়াসাল্লামকে ধরবার জন্য। প্রথম দুটো দলকে আকাশ থেকে আগুন এসে পুড়িয়ে দিল। তৃতীয় দলকে দয়াপরবশ হয়ে ছেড়ে দিলেন ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম। তাদের সাথে আহাজিয়ার কাছে গেলেন তিনি। আহাজিয়া আসলেই মারা গেলেন সেই পালঙ্কেই, যেমনটা ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আল ইয়াসা আলাইহিওয়াসাল্লামকে নিয়ে ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম এরপর জেরিকো এলেন। সেখানে অন্যান্য নবীরা আল ইয়াসা আলাইহিওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আজ মাবুদ আপনার কাছ থেকে ইলিয়াস নবীকে তুলে নেবেন, এই কথা কি আপনি জানেন? তিনি জবাবে বললেন, হ্যাঁ, আমি তা জানি, তোমরা নীরব হও। পরে জর্ডান নদীর ধারে গেলেন ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম। 50 জনের মতো নবী দূরেই দাঁড়িয়ে রইলেন। ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম তার শাল ধরে গুটিয়ে নিয়ে পানিতে আঘাত করলেন। তাতে পানি এদিক ওদিকে বিভক্ত হলো এবং তারা দুজন শুকনো ভূমি দিয়ে পার হলেন। আল ইয়াসা আলাইহিওয়াসাল্লামের সাথে কথা বলতে বলতেই আগুনের একটি রথ ও আগুনের কিছু ঘোড়া এসে তাদেরকে পৃথক করল এবং ইলিয়াস ঘূর্ণি বাতাসে আসমানে উঠে গেলেন। আল ইয়াসা আলাইহিওয়াসাল্লাম তাকে আর দেখতে পেলেন না। এরপর আল ইয়াসা আলাইহিওয়াসাল্লাম নবিত্ব চালিয়ে গেলেন। আর ওদিকে আহাবের ছেলে জিহোরাম ইসরায়েলের রাজত্ব করতে লাগলেন সামেরিয়া থেকে। তিনিও ছিলেন বিপদগামী।
ইহুদি লোককাহিনী বলে, আসমানে আরোহণের পর ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা হয়ে যান। নাম হয় সান্দালফন। তিনি প্রায় পৃথিবীতে আসেন এবং ঘুরে বেড়ান, কখনো কখনো দেখা দেন। তিনি কেয়ামতের আগে খ্রিস্টের আগমন নির্বিঘ্ন করতে ফেরত আসবেন বলে ইহুদি বিশ্বাস রয়েছে। কুরআনে বেশ ভালো করেই তার প্রশংসা করা হয়েছে। পথ প্রদর্শন করেছি জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াসকে। তারা সবাই পুণ্যবানদের অন্তর্ভুক্ত ছিল। 3 বছর পর এক যুদ্ধে রাজা আহাব মারা যান। আহাজিয়া দুর্ঘটনায় আহত হয়ে মারা যাবার পর তার ভাই জোরাম রাজত্ব নেন। কিন্তু আল ইয়াসা আলাইহি ওয়াসাল্লাম জোরামের সেনাপতি জেহুকে রাজা ঘোষণা করলেন। জেহু গিয়ে হত্যা করলেন জোরামকে। এরপর বাকি রইল জেজেবেল। প্রাসাদে গিয়ে জেহুর এবার জেজেবেলকে মোকাবেলা করবার পালা। জেহু আসছে জেনে জেজেবেল সাজগোজ করলেন এবং জানালা দিয়ে বাইরে তাকিয়ে তাকে কামার্থ আহ্বান করলেন। জেহু জেজেবেলের খোঁজা দাসদেরকে আদেশ করলেন তাকে জানালা দিয়ে ছুঁড়ে ফেলতে। জেজেবেলের দেহ মাটিতে পড়বার পর তার রক্ত দেয়াল আর ঘোড়ার গায়ে ছিটকে পড়ে। জেহু প্রাসাদে ঢুকে খাওয়া দাওয়া আর পান সারবার পর জেজেবেলের লাশ দাফনের আদেশ করলেন। দাসেরা লাশের কাছে গিয়ে দেখল কেবল তার মাথার খুলি, পায়ের পাতা আর কবজি থেকে হাত পড়ে আছে। কুকুর তার মাংস সব ছিঁড়ে খেয়ে নিয়েছে। 850 খ্রিস্টপূর্বাব্দে জেজেবেলের মৃত্যু হয় বলে ধারণা করা হয়।